মনে আছে কি এক সময়ের জনপ্রিয় নায়িকা ম্যাডাম ফুলির কথা তিনি উনিশশো সালে প্রথম সিনেমা ম্যাডাম ফুলির মাধ্যমে তুমুল জনপ্রিয়তা পান সবার কাছে হয়ে ওঠেন ম্যাডাম ফুলি নামে পরিচিত যদিও এটি তার আসল নাম নয় তার নাম সামসুন নাহার শিমলা ম্যাডাম ফুলি ছবিটির মাধ্যমে তিনি অর্জন করেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার একের পর এক সাফল্য অর্জন করেন শিমলা যদিও মাঝখানে বিমান চিন্তায় কাণ্ডে জড়িয়ে পড়ে তার নাম কিন্তু হঠাৎ করে যেন তার খোঁজ নেই মিডিয়া অঙ্গনে ফলে অনেকেই জানতে চান একসময়ের বিখ্যাত নায়িকায় সিমলা বর্তমানে কোথায় আছেন বা কেমন আছেন এগারো ভাই বোনের মধ্যে ছোট মেয়েটি ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন নায়িকা হবেন এরপর বাড়ি থেকে পালিয়ে আসেন ঢাকায় ঢাকায় আসার পর মডেলিংয়ে যোগ দেন শিমলা এরপর ধীরে ধীরে পরিচালকের নজরে আসেন এমনকি ম্যাডাম ফুলি ছবিতেও কাজ করেন প্রথম সিনেমা মুক্তির পর তার নাম সারা দেশে ছড়িয়ে পড়ল রাতারাতি নায়িকা বনে গেলেন গ্রামের সেই মেয়ে দর্শকদের কাছে হয়ে উঠলেন শহরের ম্যাডাম ফুলি একের পর এক হিট সিনেমা করে দেশ দেশজুড়ে আলোচিত হয়েছিলেন সিমলা এরপর দুই সালে হুট করে মিডিয়া থেকে সরে দাঁড়ান এই নায়িকা সিমলার সিনেমার ক্যারিয়ারের দুই যুগ পার হয়ে গেছে এখন মিডিয়ার কোনো কাজে অংশগ্রহণ করেন না তিনি সব শেষ দুই হাজার সালে নিজের থেকে বয়সে ছোট যুবককে গোপনে বিয়ে করেন সিমলা পরের বছর একটি উড়োজাহাজ সিন্তায়ের পর কমান্ডো অভিযানে পৃথিবী ত্যাগ করেন সিমলার স্বামী পলাশ এই ঘটনায় অবশ্য সিমলারই বেশি দায় ছিল বিবাহিত জীবনে থাকা অবস্থায় সিমলা একাধিক পরকিয়া শুরু করেন পলাশ এই কারণে সিমলাকে ডিভোর্স দেন এ ঘটনার পর থেকে আর বিয়ে করেননি নায়িকা সিমলা তবে বিয়ের জন্য পাত্রের খোঁজে আছেন বলেও জানান তিনি আগের সেই যৌলস আর নেই নায়িকার ক্যারিয়ারে ভাটা পড়েছে বন্ধুবান্ধব নেই গ্রামে একাকিত্ব গ্রাস করেছে তাকে জানা গেছে হাতি কোনো কাজ না থাকার কারণে চরম অর্থকষ্টে দিন পার করছেন এই নায়িকা একসময় এই নায়িকার রূপ এবং যৌবন মাতিয়ে রেখেছিল গোটা ঢালিউডকে তবে এখন কেউ খবর নেন না তার